আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি খাসির মাংস পাকাবো, তাও আবার সতেরো আঠারো মানে দাগির বাসায় আমি পাঠিয়ে দেব। যারা গরিব, যারা রিক্সা চালান অথবা যারা এই দিনমজুর, তাদের জন্যই আসলে এই আইটেম আমি ইয়ে করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পারছেন আমি এক প্লেট পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, তো এক প্লেট পেঁয়াজ আমি ইউজ করছি। আর হচ্ছে গিয়ে কাঁচা বাদাম আমি পেস্ট করে রেখেছিলাম, আর রসুন আর আদা বাটা কিন্তু আমি একসাথেই এড করে আমি রেখে দিয়েছি। তো আমার রান্নার প্রসেস শুরু হবে এখন। আমি চুলায় আধা লিটারের চেয়েও একটু বেশি আমি তেল ইউজ করছি, যেহেতু আমি পাঁচ চার থেকে পাঁচ কেজির মতো আমি মানে চাল মানে রান্না করব, সেজন্য আমি বিরিয়ানি পাকাবো। আমি কখনো এরকম মানে বড় করে রান্না কখনো করিনি। ইনশাআল্লাহ আমার মনে একটু সাহস রেখে আমি এই জীবনের প্রথম আমি এত বড় রান্না করছি। আমার এই বাবার, আমরা যখন আমার যখন বিয়ে হয়নি তখন কিন্তু রান্না আমিই করতাম বেশিরভাগ, কিন্তু আমি এত বড় রান্না কখনো করিনি। যখনই মেহমান আসতো বাসায় তখনই কিন্তু আম্মা ঢুকে এসে রান্না মানে করতেন, আমাকে সরিয়ে দিয়ে যে তুমি পারবা না এত বড় রান্না করতে, বা আমিও বই পেতাম, আমি ও যেতাম না রান্না করতে। তো হলো কি, এখন আমার নিজের কাজ তো নিজেই করতে হয়, কেউ নির্ভরশীল আমার নেই, আমার কাজ আমাকেই করতে হয়। তো মনে খুবই স্বাদ জাগলো যে গরিব অথবা দিনমজুর তাদের বাসায় বাসায় কিছু মানে প্যাকেট করে খাবার পাঠিয়ে দেব। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল, সেজন্য আজ আমি শুরু করলাম। আমি পাঁচ চামচের মতো লবণ দিয়েছি, আর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়ো হচ্ছে পাঁচ চামচ দিয়েছি, আর গুঁড়ো আমি ছয় চামচের মতো দিয়েছি, আর হচ্ছে গিয়ে আমি পাঁচ ফোড়ন আমি আমার পরিমাণ মতন দিয়েছি।
জিরে।
পাঁচ ফোড়ন প্রায় আমি তিন থেকে চার চামচের মতোই হয়তো আমি দিয়েছি। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য সবজির মশলা ইউজ করব তিন প্যাকেট। আমি মানে এর আগেও মানে একবার আমি ইউজ করেছি, তো ভীষণ ভালো লাগে সবজির মশলা। তো তিন প্যাকেট আমি সবজির মশলা ইউজ করব, অনেক স্বাদ লাগে। আমি এটি পরীক্ষিত, আমার ভীষণ ভালো লাগে, আপনাদেরও ইনশাল্লাহ ভালো লাগবে। আপনারাও দিয়ে দেখবেন যে অনেক স্বাদ হয়। তো আমি দিয়ে দিচ্ছি কেটে কেটে। তো আমি একটি কথা আপনাদেরকে বলবো, অনেকেই কমেন্ট করেন আমি চলে এসেছি আপনার পরিবারে, আপনি চলে আসেন আমার পরিবারে। ভাইরে কি বলবো, আমি তো এই কমিউনিটিতেই লিখে দিয়েছি, কমিউনিটি কি দেখো না কেন এরকম করো? আপনাদেরও ক্ষতি হবে, তাতে আমাদেরও ক্ষতি হবে, বুঝেছো? তো পুরো ভিডিও না দেখে কিন্তু কমেন্ট করতে আসো না। আগে আমার চ্যানেলটি আগে কমিউনিটিতে গিয়ে আগে একটু ফলো করবেন, তারপর না হয় এসে এরকম কমেন্ট করবেন। আর আমি যতদূর জানি অনেক ইউটিউবার কিন্তু এই বিষয়ে জানে, ছোটোখাটো ইউটিউবারও কিন্তু এই বিষয়ে কিন্তু মাথায় রাখে। তো প্লিজ দয়া করে আমি আপনার সুবিধার্থে এত কষ্ট করে এত দূর আসার পর যদি কেউ এরকম মানে চ্যানেল ক্ষতি করে যায়, আপনারও ক্ষতি কিন্তু আমারও ক্ষতি, কেন বুঝতে চান না বলেন তো? অনেক কষ্ট করে সপ্তাহে আমি দুটি মানে ভিডিও ছাড়ি, আমার সময়ই থাকে না কি বলবো। আর ভিডিও করতে এত মানে আলসি লাগে যে আমার ইচ্ছে হয় না ভিডিও করার, তারপরেও কিন্তু আমি মানে কি বলবো করি, ভালো লাগে সেজন্য একটু করি। তারপরেও সবসময় তো আর ভালো লাগে না মানুষের ভিডিও করতে, তাই না? তারপরেও কিন্তু আমি সবসময় মানে সপ্তাহে আমি দুটো ভিডিও ছাড়ি। আমার বিশ্বাস করেন আমার শরীর তেমন ভালো নেই, তারপরেও আমি এই অবস্থাতে ভিডিও ছাড়ি। আমার একদম ভালো লাগে না কখন, মানে মাঝে মাঝে মনে হয় আমি মানে ভিডিও টিডিও আমি এসব দেব না, আমার ভালো লাগে না, আমার চলে যেতে ইচ্ছে হয় ইউটিউব থেকে। আর এরকম কমেন্ট আসে না, আমার ভীষণ খারাপ লাগে। কেন এরকম করেন বলেন তো?
আমি কিছু পরিমাণ মিষ্টি দই আর গাজর আর হচ্ছে গিয়ে আপনার তেঁতুল আর দু চামচের মতো চিনি অ্যাড করেছি। তো অ্যাড করে দেখুন কীরকম হয়েছে। আমি আসলে কথা বলতে বলতে এরকম হয়ে গেল।
যাই হোক, আমি খুবই সিম্পলের মধ্যেই আমি এই বিরিয়ানিটা পাকিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমি গাজর, তারপর এই কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি, আর গরম পানি ইউজ করেছি একটু পরিমাণ মতন। তো আমি ওয়েট করছিলাম একটু শুকানোর জন্য, তো শুকিয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মানে মৃদু আছে ভাতগুলো মানে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হওয়ার পর দেখেন আমি মানে কিছু পেক কিনে নিয়ে এসেছিলাম, তো ওই পেকে ঢুকে ঢুকে সমান ভাগে ভাগ করে সবাইকে দিচ্ছি। তো সবার বাসায় বাসায় পাঠিয়ে দেব। দেখেন এরকম প্যাক করে নিয়ে এসেছি। তো যাই হোক, কেমন লেগেছিল আমার ভিডিও, যারা মানে আমার ভিডিওটা দেখেছেন তারা প্লিজ একটু লাইক করবেন আর কমেন্ট করে যাবেন। আর প্লিজ দয়া করে এরকম কমেন্ট করবেন না প্লিজ, আমি আপনাদেরকে অনু অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ পর্যায়ে ভিডিওটি তো খুদা হাফিজ।